আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, নারায় তাকবীর, আল্লাহু আকবার। হয়তো শাহাদাত নয়তো খেলাফত। জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই, এই স্লোগানেই মেতে উঠেছিল চোদ্দই ডিসেম্বরের ইত্তেফাক মাদারসুল কওমিয়ার উদ্যোগে আয়োজিত মাহফিল। সেই মাহফিলেই উপস্থিত ছিলেন হাজারো ধর্মপ্রাণ মুসলমান এবং সেই মাহফিলে তাশরিফ এনেছিলেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাউল্লাহ। তিনি খুব সুন্দর কথা তুলে ধরেছিলেন সেদিন। তো আমি তার সংক্ষিপ্ত কথা তুলে ধরবো আপনাদের সামনে। তো আমি অল্প একটু জাস্ট বলে যেই যে তিনি সেদিন বলেছিলেন যে দিন ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে দিন ইসলামে কোনো ত্রুটি নাই। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন সকল ধর্মের নেতা নেত্রীদেরকে উপর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। আল্লামা মামুনুল হক তিনি সেখানে কথা তুলে ধরেছেন যে আমাদের এই বাংলাদেশ, এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবই থাকে। তো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই চাবে যে এ দেশটা হিন্দু হিন্দু হোক, খ্রিস্টানরা চাবে এ দেশটা খ্রিস্টান হোক, বৌদ্ধরা চাবে এ দেশটা বৌদ্ধ হোক, মুসলমানরা চাবে এ দেশটা মুসলিম কান্ট্রির হোক। তো যখন এই অবস্থা হয়, এরকম ই হয়, তখন এখানে চলে আসে কার ধর্ম কিভাবে সবচেয়ে সুউচ্চ এবং ওই ধর্ম দিয়ে চলতে পারে। তো আল্লামা মামুনুল হক তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে অর্থনীতি আগামী এক বছরের অর্থনীতি কিভাবে চলবে, তোমাদের ধর্মের বই পুস্তক অনুযায়ী একটা সাজেশন দাও, একটা নীতিমালা দাও যে এই অনুযায়ী চলবে। সকল ধর্মকে বলেছেন, ধর্ম হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, সকল ধর্মকে বলেছেন। তিনি বহুত চ্যালেঞ্জ দিয়েছেন। তো এই চ্যালেঞ্জ আসলে অন্য অন্য ধর্ম তো দিতে পারবে না, কারণ তাদের ধর্ম তো এটা নাই, তারা দিবে কেমনে? আল্লামা মামুনুল হক পাঁচ হাজার বছর সময় দিয়েছেন, পাঁচ হাজার বছর সময় দিয়েছেন। এই সময়ের মধ্যে তারা বের করতে পারবে না, কারণ পারবো কেমনে যেটা তাদের ধর্মে নাই। হ্যাঁ, খ্রিস্টানদের বাইবেল অরিজিনাল যে বাইবেল, সেই অরিজিনাল কোনো বাইবেল নাই, তাহলে কোথা থেকে আসবে? তারা দিতে পারবে না। পূর্ণ মাত্রা দিন ইসলাম হলো পূর্ণ মাত্রা জীবন ব্যবস্থা, সব দিক দিয়ে দিতে পারলে দিন ইসলাম দিতে পারে।
আপনার সমাজ বলেন, রাজনীতি বলেন, অর্থনীতি বলেন, সব দিক দিয়ে পূর্ণ মাত্রায় দিতে পারবে দিন ইসলাম, আর কোনো ধর্ম দিতে পারবে না। তো এই কথাই সংক্ষিপ্ত তুলে ধরেছিলেন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। তো আপনাদের সামনেই এগুলো আপনি উপস্থাপনা করব। তো এখানে বলে নিতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার তিন নম্বর আয়াতে বলেছেন, আল-ইয়াউমাল আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য দিন ইসলামকে পরিপূর্ণ করলাম। অর্থাৎ আল্লাহ অর্থাৎ অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন দিন ইসলামের মধ্যে কোনো ত্রুটি রাখে নাই, কোনো ত্রুটি রাখে নাই, পরিপূর্ণ পরিপূর্ণ হয়েছে দিন ইসলাম। এমন কোনো দৃষ্টান্তমূলক জিনিস নাই যে যে না আছে, সব কিছু দিন ইসলামের মধ্যে আছে। তো যাই হোক, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি কি বলেছেন তাই সংক্ষিপ্ত তুলে ধরবো। তো চলেন দেখা যাক।
প্রশ্নটা হলো, আবার বলছি, একই প্রশ্ন আবার রিপিট করছি, মুসলমানরা যদি মুসলিম হিসেবে রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্র বানাতে চায়, তাহলে হিন্দুরা হিন্দু হিসেবে রাষ্ট্রকে হিন্দু রাষ্ট্র বানাতে চাইবে, বৌদ্ধরা বৌদ্ধ হিসেবে রাষ্ট্রকে বৌদ্ধ রাষ্ট্র বানাতে চাইবে, ইহুদি খ্রিস্টানরা নিজ নিজ ধর্ম অনুযায়ী নিজ নিজ মতবাদ অনুযায়ী রাষ্ট্রকে তার ধর্মীয় রাষ্ট্র বানাবার চেষ্টা করবে। তখনই তো একটি রাষ্ট্রের মধ্যে, একটি জাতির মধ্যে আন্তঃধর্মীয় সংঘাত তৈরি হয়ে সাম্প্রদায়িকতা তৈরি হবে। প্রশ্ন আসতে পারে কি পারে না? এই প্রশ্নের জবাব শুনেন। স্পষ্ট জবাব হলো এই প্রশ্নের, এই প্রশ্নের স্পষ্ট জবাব হলো এই যে ঠিক আছে, আমরা একটা বিবেচনা করব, আমরা একটা পরীক্ষা নিরীক্ষা চালাবো আজকে আলোচনার মাধ্যমে, যে মুসলমানরা যদি ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাহলে আমরা মুসলমানদেরকে বলবো ঠিক আছে, তুমি অ্যাজ এ মুসলিম ইসলাম ধর্ম অনুযায়ী কিভাবে একটা রাষ্ট্র পরিচালনা করা যায় তুমি তার একটা রূপরেখা দাও। হিন্দুকে বলবো যে তোমার হিন্দু ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে পরিচালনা করা সম্ভব হয়, তুমিও তোমার ধর্মের আলোকে একটা রূপরেখা দাও। ইহু বৌদ্ধকে বলবো তুমি একটা রূপরেখা দাও। খ্রিস্টান এবং ইহুদিকে বলবো তোমাদের ধর্মের মূল নীতির আলোকে, ধর্মীয় রেফারেন্সের আলোকে, ধর্মগ্রন্থ এবং তোমাদের ধর্ম প্রণেতাদের বক্তব্যের আলোকে তোমরা একটা ফর্মুলা দাও যে তোমাদের ধর্ম অনুযায়ী একটা রাষ্ট্র কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব। যদি সবগুলো ধর্মের কাছ থেকে আমরা একটা একটা করে ফর্মুলা পাই, মুসলমানরা দিল ইসলামী রাষ্ট্রের ফর্মুলা, হিন্দুরা দিল হিন্দু রাষ্ট্রের ফর্মুলা, বৌদ্ধরা দিল বৌদ্ধ রাষ্ট্রের ফর্মুলা, খ্রিস্টানরা দিল খ্রিস্ট রাষ্ট্রের ফর্মুলা, ইহুদিরা দিল ইহুদি রাষ্ট্রের ফর্মুলা, অন্যান্য ধর্মাবলম্বীরা নিজ নিজ ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দিল, তারপরে আমরা তুলনা করব, কম্পেয়ার করে দেখব যে কোন ফর্মুলাটা মানুষের জন্য বেশি কল্যাণকর, তারপরে আমরা সেই ফর্মুলা বাস্তবায়ন করব। এটা হলো যুক্তির সাধারণ দাবি। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন গড়াবে না, আলোচনা এতদূর পর্যন্ত কোনোদিন গড়াবে না। কেন গড়াবে না? কারণ আমরা মুসলিম হিসেবে ইসলাম ধর্ম মোতাবেক একটা রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনার ফর্মুলা দেওয়ার জন্য পাঁচ মিনিটের বেশি প্রয়োজন আমাদের হবে না। আমাদের কাছে আমাদের কাছে আমাদের আলেমদের কাছে, আমাদের ধর্ম আমাদের ধর্মীয় বক্তাদের লিখিত কিতাবপত্রের মধ্যে আজ থেকে নয়, শত শত বছর ধরে পুরা বিশ্ববাসীর কাছে ইসলাম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার যে ফর্মুলা, তার ফর্মুলা গোটা বিশ্ববাসীর কাছে দেওয়া আছে। সেই ফর্মুলা দিতে আমাদের পাঁচ মিনিটেরও প্রয়োজন হবে না। যদি বলেন হিন্দুদের দিতে কতক্ষণ সময় লাগবে, আমি বলবো হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সহ অন্য সকল সম্প্রদায় সম্প্রদায় পাঁচ মিনিট নয়, পাঁচ ঘন্টা নয়, পাঁচ মাস নয়, পাঁচ বছর নয়, পাঁচ যুগ নয়, পাঁচশো বছর নয়, পাঁচ হাজার বছর সময় দেওয়া হলেও তারা কশ্চিনকালেও তাদের ধর্ম অনুযায়ী রাষ্ট্র প্রতিষ্ঠার ফর্মুলা দিতেই পারবে না। তাহলে তারা যখন তাদের ধর্ম অনুযায়ী কোন একটি রাষ্ট্র গঠন এবং রাষ্ট্র পরিচালনা ফর্মুলা যখন দিতেই পারল না, তখন আর খেলা হবে কোথায়? আরে খেলা তো হবে বললেন, গলা ফাটায় চিৎকার করে বললেন খেলা হবে, বলে নাই? আরে খেলা যখন হবে বললেন, রেফারি যখন মাঠে নামলো, আপনারা তো মাঠ তো দূরের কথা, সীমান্তের ভিতরেই নাই। লেভেল প্লেইং ফিল্ড তৈরি হলো, আসেন দেখি খেলি, কত ধানে কত চাল মাপামাপি হোক, খেলা হোক, কার খেলার জোর কত দূর।